নমস্কার, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে একটি রিক্রুটমেন্ট সংক্রান্ত নোটিশ পাবলিশ করা হয়েছে, যেখানে junior clerk, technical assistant, field assistant পদে নিয়োগ করা হবে। এবারে কোন পোস্টের জন্য কীরকম কোয়ালিফিকেশান লাগবে সেটা এখানে আমরা দেখে নেব। প্রথমে চলে আসছি জুনিয়র ক্লার্ক, যার কোয়ালিফিকেশান লাগবে এইচএস পাস, মানে আপনি উচ্চ মাধ্যমিক পাস হলেই আপনি আবেদন করতে পারবেন এবং ইংলিশ টাইপিংয়ে আপনার thirty word per minute typing speed যদি থাকে আপনি আবেদন করতে পারবেন। এখানে পোস্ট আছে একটা, শুধুমাত্র জেনারেল ক্যান্ডিডেটদের জন্য, এবং আপনার পোস্টিং হবে কোচবিহারের পুন্ডিবাড়িতে, এখানেই কিন্তু আপনার প্লেসমেন্টটা হবে। তার সঙ্গে আপনি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকেন, আপনার কম্পিউটারে ছ মাসের কোনো সার্টিফিকেট কোর্স থাকে এবং তিন বছরের কোনো জায়গায় কাজ করার এক্সপিরিয়েন্স থাকে, তাহলে কিন্তু আপনি অগ্রাধিকার পাবেন এই জুনিয়র ক্লার্ক পোস্টের জন্য। সেকেন্ড পোস্ট চলে আসছি, সেটা হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। এটাও কিন্তু পোস্টিং একই জায়গাতে হবে। এখানে টোটাল তিনটে পোস্ট আছে, এসসি একটা, জেনারেল একটা, ইডাব্লিউএস এসসি একটা। এখানে আপনার এসেন্সিয়াল কোয়ালিফিকেশন বলা হচ্ছে আপনার যদি agriculture, horticulture, botany, chemistry, microbiology ও বায়োটেকনোলজিতে বিএসসি থাকে, মানে বিএসসি অনার্স থাকে, তাহলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তার সঙ্গে আপনার যদি উপরিউক্ত সাবজেক্টে মাস্টার্স ডিগ্রি থাকে তাহলেও কিন্তু আপনি অগ্রাধিকার পাবেন। যদিও এগুলো এসেন্সিয়াল কোয়ালিফিকেশন নয়, যদি মাস্টার্স থাকে তাহলে কিন্তু আপনি অগ্রাধিকার পাবেন এবং ফিল্ড আর ল্যাবরেটরি ওয়ার্কে আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলেও আপনি অগ্রাধিকার পাবেন। এখানে আপনার বেতন হবে পঁয়ত্রিশ হাজার আটশো টাকা। এছাড়া আরেকটি পোস্টে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, সেটা হলো ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। এটাও পোস্টিং ওই একই জায়গাতে হবে। এখানে এসটিদের জন্য একটি মাত্র পোস্ট আছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন এখানে বলা হয়েছে agriculture, horticulture, forestry, chemistry, microbiology, biotechnology R B Tech in agriculture engineering, এর মধ্যে কোনো একটি বিষয়ে আপনার যদি গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। এখানে পে স্কেল হবে তিরিশ হাজার তিনশো টাকা। আর তার সঙ্গে এটাও বলা হয়েছে আপনার উপরিউক্ত যে বিষয়গুলোর কথা বললাম সেগুলোতে যদি মাস্টার্স ডিগ্রি থাকে তাহলে কিন্তু আপনি অগ্রাধিকার পাবেন। এবার এখানে বয়সের কথাটা বলে দিই, আপনার মিনিমাম এজ লিমিট হতে হবে আঠেরো এবং ম্যাক্সিমাম হতে হবে চল্লিশ জেনারেল কাস্টের জন্য, এবং পঁয়তাল্লিশ হচ্ছে এসসি ও এসটিদের জন্য, মানে তারা পাঁচ বছরের বয়সের ছাড় পাবে এবং এক এক চব্বিশ অনুযায়ী এই বয়সটা ক্যালকুলেট করা হবে। আবেদন করার ফি এখানে পাঁচশো টাকা বলা হয়েছে সমস্ত পোস্টের জন্য এবং আড়াইশো টাকা এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য। অনলাইনে পেমেন্ট করা যাবে না, আপনাকে ডিমান্ড ড্রাফট কাটতে হবে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের নামে। এটা আরটিজিএস বা এনইএফটি করতে হবে। যে কোনো এসবিআই ব্রাঞ্চে গিয়ে আপনারা এই অংশটা দেখালে তারা কিন্তু উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের নামে এই ডিমান্ড ড্রাফটটা রেডি করে দেবে। আবেদন প্রক্রিয়া হবে সম্পূর্ণ অফলাইনে। অফলাইনে আবেদন করার লাস্ট ডেট হলো ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ। আবেদন কী করে করবেন সেই ফর্মটা এখানে দেওয়া আছে, যদিও এই ফর্মটা আপনারা কী করে ফিল করবেন সেটা বলে দেবো। তার সঙ্গে এটাও বলে দিচ্ছি, আবেদন করার জন্য আপনাকে একটা খাম নিতে হবে। সেই খামের ওপরে আপনি কোন পোস্টে অ্যাপ্লাই করছেন, মানে application form for the post of কী পোস্টে অ্যাপ্লাই করছেন সেটা লিখবেন এবং আপনার ক্যাটাগরি কী আছে সেটা লিখবেন, মানে জেনারেল, এসসি, এসটি না ওবিসি। এবং খামের বাঁ দিকে আপনার টোটাল ঠিকানাটা খামের বাঁ দিকে লিখে দিতে হবে এবং খামের ডান দিকে আপনার যেখানে আপনি এই খামটা পাঠাবেন আর কি, অ্যাপ্লিকেশনটা পাঠাবেন, সেই ঠিকানাটা খামের ডান দিকে লিখতে হবে। ছাব্বিশে জুলাইয়ের মধ্যে এই আবেদনপত্র তাদের কাছে পৌঁছানো চাই। খামের মধ্যে আপনাকে দিতে হবে এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা আছে, এই অ্যাপ্লিকেশন ফর্মটা খামের মধ্যে প্রথমে ফিল করে অ্যাটাচ করতে হবে। প্রথমে খামটাকে আপনারা এ ফোর পেপারে প্রিন্ট করে নেবেন, তারপর হাতে ফিল করবেন এবং আপনার কোয়ালিফিকেশানের যে সমস্ত কাগজপত্র আছে সেগুলো অ্যাটাচ করে সেই খামের মধ্যে ভরে খামটাকে সিল করে দিয়ে তারপর এই নির্দিষ্ট ঠিকানায় খামটাকে পাঠাতে হবে। আর এখানে যে পোস্টগুলো হবে সেগুলো সম্পূর্ণ হচ্ছে টেম্পোরারি বা কন্ট্রাকচুয়াল বেসিস। এবার চলে আসছি মেন ফর্মে। এটা আপনারা কী করে ফিল আপ করবেন সেটা একবার দেখে নেবো। এখানে দেখুন উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রথমে হেডিং দেওয়া আছে। প্রথমে এখানে আপনার একটা পাসপোর্ট সাইজ ফটো পেস্ট করে দিতে হবে, কালার ফটো। তারপর কোন পোস্টের জন্য আপনি অ্যাপ্লাই করছেন সেটা এখানে লিখে দেবেন। তারপর আপনার নিজের নাম, বাবার নাম এবং আপনার টোটাল অ্যাড্রেসটা পরপর বসিয়ে দেবেন। তারপর আপনার ফোন নাম্বার, ইমেল আইডি এ ঘরে পুট করবেন এবং date of birth, birth certificate বা মাধ্যমিকের অ্যাডমিটে যেটা আছে সেটা পুট করবেন এবং এক এক চব্বিশ অনুযায়ী কত বয়স হচ্ছে সেটা ক্যালকুলেট করে ইয়ার, মান্থ ও ডেট ফরম্যাটে বসিয়ে দেবেন। তারপর আপনার ক্যাটাগরি সিলেক্ট করবেন, জেনারেল, এসসি, এসটি না ইডাব্লিউএস। এরপর আপনার কোয়ালিফিকেশনগুলো এখানে দিতে হবে। প্রথমে নেম অফ এক্সামের জায়গায় মাধ্যমিক দিলেন। মাধ্যমিক যদিও এখানে বলেনি উচ্চ মাধ্যমিক বলেছে, তাও কিন্তু প্রথমে উচ্চ মাধ্যমিক দেবেন না, প্রথমে মাধ্যমিক দেবেন। কোন বোর্ড থেকে পাস করেছেন, কত সালে পাস করেছেন, কত পার্সেন্ট মার্কস আছে, কী কী সাবজেক্ট ছিল, কোন ডিভিশনে পাস করেছেন, এগুলো পরপর বসাবেন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এই হিসাবে। যদি কোনো জায়গায় কাজ করে থাকেন বা প্রফেশনাল এক্সপিরিয়েন্স যদি কিছু থেকে থাকে সেটা এই এগারো নম্বর কলামে বসিয়ে দেবেন। কম্পিউটারে যদি নলেজ থাকে, কি নলেজ আছে বা কি সার্টিফিকেট আছে সেটা এখানে দেবেন। তারপর যে ডিমান্ড ড্রাফটটা আপনি করছেন, ডিমান্ড ড্রাফটের সমস্ত নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার সব কিছু এই ঘরে ফিল করে দেবেন এবং সবার নিচে এখানে একটা আপনার সিগনেচার হবে, ডেট আর প্লেসটা বসিয়ে দেবেন। আর আপনারা যে খামটা রেডি করবেন সেখানে যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা দেখালাম এই ফিল করা ফরম্যাটটা ভরবেন। তারপর আপনার যে সমস্ত কোয়ালিফিকেশন ডকুমেন্টগুলো আছে সেগুলো সব অ্যাটাচ করে অবশ্যই নিজে সেলফ অ্যাটেস্টেড করে দেবেন। প্লাস যে ডিমান্ড ড্রাফটটা কাটছেন সেই ডিমান্ড ড্রাফটটা একসঙ্গে অ্যাটাচ করে সেটাকে খামে ভরে খামটাকে ভালো করে পেস্ট করে আপনারা ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশের মধ্যে এই ঠিকানায়, মানে যে ঠিকানাটা এখানে শো হচ্ছে এই ঠিকানায় পাঠিয়ে দেবেন। যে সমস্ত দর্শক বন্ধু অ্যাপ্লাই করতে ইচ্ছুক তারা কিন্তু ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশের মধ্যে আবেদন করতে পারেন। আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।